নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ম্যাডাম আমরা গ্লোমি হ্যান্ডমেড সোপের ফ্র্যাঞ্চাইজি নিতে চাই এবং ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিজনেস করতে চাই, সেই সম্পর্কে কিছু বলুন। আজকের ভিডিওটা কিন্তু সেজন্যই আমি তোমাদের জন্য স্পেশালি বানাচ্ছি, যারা আমাদের প্রোডাক্টের ফ্র্যাঞ্চাইজি নিয়ে তোমরা বিজনেস করতে চাইছো। প্রথমে একটা কথা বলে রাখি বন্ধুরা, এখানে অনেকে কনফিউশন মানে কনফিউজ আছে যে যখন কোনো বিজনেস শুরু করছো, অনেকেই করে কি, আমাকে ফোন করে এবং বলে আমি প্রোডাক্ট নিতে চাই, অর্থাৎ সোপ নিতে চাই। আবার কিছুক্ষণ কথাবার্তা বলার পরে তারপরে না আমরা সোপ বেস নিয়ে নিজেরা বানিয়ে তারপরে মানে মার্কেটে বিক্রি করতে চাই। তো সেখানে কাস্টমাররা নিজেরাই খুব কনফিউজ, তো আমরাও খুব কনফিউজ হয়ে পড়ি যে অ্যাকচুয়ালি কাস্টমার কি চাই। প্রথম একটা কথা বলে রাখি, যে কোনো বিজনেস যখন তুমি শুরু করছো না, চেষ্টা করো যে ম্যানুফ্যাকচারিংয়ের দিকে না গিয়ে ট্রেডিংয়ের দিকে যেতে, সেক্ষেত্রে তোমার প্রফিট বেশি হবে। তার কারণ হচ্ছে যে কোনো ম্যানুফ্যাকচারিংয়ের জিনিস করতে গেলে, সে সোপ হোক বা অন্য যে কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করতে গেলে তার কস্ট যেরকম বেশি আসে, সেরকম জিনিসটা ঠিকভাবে হয়ও না। কারণ আমরা প্রত্যেকেই ফার্স্ট লেভেলে কিন্তু শিক্ষানবিশ থাকি। আমরা কোনো ফিনিশ প্রোডাক্ট করতে গেলে মার্কেটে যেরকমভাবে আমি তোমাকে দিতে পারবো, আমার পাঁচ বছর দশ বছরের অভিজ্ঞতার ফলে আমি আজকে এখানে এসেছি। তুমি নতুন যখন করতে যাচ্ছ তখন কিন্তু অতখানি ভালো ফিনিশিং হবে না, অনেক জিনিস তোমার জানা থাকবে না, অনেক কিছু প্রবলেম থাকবে। তাই অবশ্যই যে কোনো বিজনেস হোলসেলের থেকে বা ম্যানুফ্যাকচারের থেকে মানে প্রোডাক্ট কিনে তুমি কিন্তু বিজনেসটা ফার্স্ট লেভেলে স্টার্ট করতে পারো। তো এই প্রসঙ্গে যারা আমাদের ফ্র্যাঞ্চাইজি নিতে চাইছো তাদের জন্য বলে রাখি, দেখো মিনিমাম এখানে ঘরে বসেই কিন্তু তুমি আমাদের আমাদের সোপের ফ্র্যাঞ্চাইজি নিয়ে কিন্তু বিজনেস করতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট প্রফিট মার্জিন রেখে তুমি কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবে। অর্থাৎ যে প্রোডাক্টটা তুমি আমাদের থেকে কুড়ি টাকায় কিনছো সেটা কিন্তু চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকায় মার্কেটে ইজি বিক্রি হবে। এবার তোমার যে লোকালিটি, তোমার যে গ্রাউন্ডিং রয়েছে, সেখানে কাস্টমার বেস কীরকম সেটা আমি জানি না, সেই হিসেবে তোমাকে কিন্তু বিক্রি করতে হবে। আর আর একটা কথা বলে রাখি, কিছুদিন আগে একটা কাস্টমার আমার কাছে এসেছিলেন, তো উনি বেশ কিছু সোপ আমার কাছ থেকে দেখলেন। ওনার মানে খুব আইডিওলজি কীরকম ব্যাপার, মানে উনি ভালো প্রোডাক্ট নিতে চাইছেন, উনি পিওর হ্যান্ডমেড জিনিস যেগুলো ধরো ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি সেই ধরনের সোপ উনি নিতে চাইছেন। তারপর আমাদের একটা গোট মিল্ক সোপ আছে যেটা জ্যাসমিন ফ্লাওয়ার দিয়ে, সেগুলো নিতে চাইছেন, কিন্তু ওনার দামে পড়তে পোষাচ্ছে না। ওনার মনে হচ্ছে দামটা হয়তো বেশি হচ্ছে।
তো এখানে কিন্তু অবশ্যই যারা প্রোডাক্ট, যেরকম প্রোডাক্ট তুমি নেবে তার দামটা কিন্তু সেই হিসেবেই হবে। অনেক কাস্টমার আছে আমার যারা ফোন করে আমাকে এবং বলে মার্কেটে তো দশ টাকায় সাবান পাওয়া যায়, পাঁচ টাকায় সাবান পাওয়া যায়, অমুক সাবান তমুক সাবান রয়েছে, আপনার সাবানটার দাম এত বেশি কেন? আমি তাদেরকে বুঝিয়ে বলতে চেষ্টা করি, সেটাই আমি তোমাদেরকে এখন বলছি। দেখো, হ্যান্ডমেড প্রোডাক্টের দাম কিন্তু অবশ্যই বেশি হবে, কারণ এগুলো কেমিক্যাল ফ্রি, প্যারাবেন ফ্রি, কোনোরকম হার্মফুল প্রোডাক্ট বা মেটেরিয়াল ইউজ করা কিন্তু এখানে হয় না। এবং যে কোনো হার্বাল প্রোডাক্ট, যে কোনো হ্যান্ডমেড প্রোডাক্ট বাজার চলতি কেমিক্যাল প্রোডাক্টের থেকে অবশ্যই দাম তোমার বেশিই হবে। এটা মাথায় নিয়ে কিন্তু বিজনেস করতে নামবে হ্যান্ডমেড প্রোডাক্ট নিয়ে। সে তুমি সোপ নিয়ে বিজনেস করো, সে তুমি স্কিন কেয়ারের যে কোনো জিনিস নিয়ে করো, কিংবা হ্যান্ডমেড কোনো তোমার বিস্কিট নাও, হ্যান্ডমেড ক্যান্ডেল নাও, যে কোনো জিনিস তুমি নাও, সেটার কিন্তু প্রাইস বাজার চলতি কেমিক্যাল মিশ্রিত যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে তার থেকে একটু কস্ট বেশি হবেই। মাত্র পাঁচ হাজার টাকা খরচা করে তুমি কিন্তু বা Invest করে তুমি কিন্তু তোমার বিজনেস ঘরে বসে আমাদের প্রোডাক্টের, আমাদের হ্যান্ডমেড যে সাবান রয়েছে, আমরা হ্যান্ডমেড সাবান শুধু না, হ্যান্ডমেড হেয়ার অয়েল এবং শ্যাম্পু, এই তিনটে প্রোডাক্টই আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করছি। এই প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও তোমাদের কাছে আসবে ভবিষ্যতে। তোমরা কিন্তু সেই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে তোমরা কিন্তু স্টার্টিং লেভেলে বিজনেসটা করতে পারো। যারা ফ্র্যাঞ্চাইজি নেবে তারা অবশ্যই আমাদের যে গ্লুমি হার্বাল প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট পাবে, এবং সেখানে তোমরা যা যা প্রোডাক্ট পাবে আমার মনে হয় সেটা কিন্তু শুধুমাত্র স্কিন কেয়ার প্রোডাক্ট বলেই নয়, এর কিন্তু একটা ভ্যালু রয়েছে বাজারে। এতদিনে তো তোমরা কিন্তু সেটা ভালোভাবে আশা করছি বিক্রি করতে পারবে। আমরা অ্যাডভার্টাইজমেন্টের জন্যও কিন্তু হেল্প করে থাকি, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট তোমাদেরকে করে দিতে পারি। তোমাদের বিজনেস যেগুলো রয়েছে, এস্টাবলিশড বাই বিজনেস বা যারা নতুন করে বিজনেস করতে চাইছো তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু প্রোডাক্টের যে অ্যাডভার্টাইজমেন্ট সংক্রান্ত যে সমস্ত জিনিস সেগুলো কিন্তু আমরা আমাদের এখান থেকে হেল্প আউট করে দিই। আর একটা কথা হচ্ছে যে কি কি লাগবে যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চাও, অবশ্যই তোমাদের একটা কিন্তু আইডি বা ডকুমেন্ট জমা দিতে হবে। আর তোমরা যে প্রোডাক্টটা নেবে সেই প্রোডাক্টের বা তিন ধরনের প্রোডাক্ট নিতে পারো, সে ধরনের মিলিয়ে মিশিয়ে সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে আমরা করতে পারি। আর আমাদের এখান থেকে কিন্তু অবশ্যই তোমাদেরকে একটা ব্যানারও আমরা দেবো, যেটা গ্লোমি হার্বালের ব্যানার হবে এবং সেই ব্যানারে তোমরা কিন্তু কাজ করছো, সেটার জন্যই কিন্তু ফ্র্যাঞ্চাইজি নিচ্ছ, সেটার আর কি প্রমাণ আর কি হিসেবে। তো যাই হোক, এই হচ্ছে প্রত্যেকটা সিস্টেম। যদি মনে করো যে হ্যাঁ ফ্র্যাঞ্চাইজি নিয়ে বিজনেস করবে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে স্ক্রিনে যাচ্ছে, দেখে নিতে পারো। আর আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, প্রত্যেককে বলে রাখছি যে যে কোনো বিজনেস তুমি করো না কেন, বিজনেসে একদিনে কিন্তু সফলতা আসে না। তাই অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সেখান থেকে তুমি ভালো রকম গেইন করতে পারবে। তোমার যদি কোনো দোকান থাকে, সেটা কোনো রকম গ্রসারি শপ মানে শপ হোক বা যে ধরনেরই কোনো দোকান থাকুক না কেন, তুমি কিন্তু সেই দোকানে আমাদের প্রোডাক্ট রেখেও নিজেদের ব্যবসাকে আরও ফ্লারিশ করতে পারো। কোনো রকম কোনো বাধা নেই। সারা অল ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আমরা ফ্র্যাঞ্চাইজি দিচ্ছি, তাই তোমরা চটপট আমাদেরকে ফোন করে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এবং সেখানে আমরা আলোচনা করে কথাবার্তা বলে তারপরে অবশ্যই বাকি নিয়মকানুনগুলো তোমাদের কাছে ডিসক্রাইব করবো। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। Thank you very much.